নমস্কার বন্ধুরা, Anus kitchen সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব চাউমিনের রেসিপি। কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই রেসিপি। বড় থেকে সবাইরই পছন্দ এই রেসিপি। বাচ্চাদের টিফিন বক্সে এই রেসিপি তৈরি করে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কড়াতে দিয়ে দিয়েছি জল। জলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো চাউমিনগুলোকে। চাউমিনটিকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেবো দু চামচ রিফাইন তেল। উপকরণগুলো চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি চাউমিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। চাউমিনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। চাউমিনগুলোকে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে বাঁধাকপিগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। উপকরণগুলো বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি। বাঁধাকপিগুলো এবার তুলে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে তিনটে ডিম দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একটি প্লেটে তুলে রেখে দেব। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে চাউমিনগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। চাউমিনগুলোকে ভেজে নেব। চাউমিনটি হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগারটা চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সয়া সস। সয়া সসটি চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলি চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। চাউমিনটিকে ভালো করে ভেজে নেব। চাউমিনটি ভাজা হয়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলোকে। চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো চাউ মিক্স মশলা। চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব, এতে চাউমিনটা খেতে টেস্টি হবে। তো তৈরি হয়ে গেল দোকানের মতো dim chowmein recipe. এই রেসিপিটি আমি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল চাউমিনের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।